বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ।
ভিডিওটা দেখেছেন তো? দেখে কি মনে হলো, ঠিক বলছেন? হিন্দু ভাইরা এ কি ঠিক বলেছেন যে যে কথাগুলো বলছে? আমাদের ধর্মে কি হয় না হয় আমরা জানি, তোমরা কিভাবে জানো? শুনে শুনে শিখেছো নিশ্চয়ই। শুনে শুনে কোনো ধর্ম হয় না, ঠিক আছে? আমি বলছি শোনো, ইসলামে যদি সে জেনা করে তার শাস্তি পৃথিবীতে কোমর সমান পুঁতে তাকে পাথর মেরে হত্যা করা হবে। এটা পৃথিবীর শাস্তি, আল্লাহ আইন করে দিয়েছে। আখেরাতের শাস্তি, আখেরাতের শাস্তি আল্লাহ আলাদা রকম রেখেছে, সেটা আল্লাহ বিচার করবে। ওনার নাম অর্জুন সিং, আগে টিএমসি করতো, প্রথম প্রমাণ দেখিয়েছি, এখন বিজেপি করছে, তাও তোমরা প্রমাণ দেখেছো নিশ্চয়ই। তাহলে হিন্দু ভাইরা বলুন, উনি কি ঠিক কাজ করছেন? মুসলিমের পেছনে লেগে ঠিক কাজ করছেন? আপনারাই বিচার করুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগে যদি সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।